বিসমিল্লাহির রহমানির রহিম। কত মহান তিনি যিনি তার দাসের প্রতি ফুরকান অবতীর্ণ করিয়াছেন। সূরা ফুরকানের এক নম্বর আয়াত আমি পড়তেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় মহান মহিমাময় আল্লাহ যিনি তার দাসের প্রতি ফুরকান নাজিল করিয়াছেন, যদ্বারা সে বিশ্ববাসীকে সতর্ক করিবে করিতে পারে। এই কোরআন দ্বারা সতর্ক করার জন্য কোরআন পাঠাইছে। এটা হলো ফুরকান। কোরআনের নাম যে ফুরকান আরও জায়গায় আছে, সূরা বাকারা একশো পঁচাশি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআনে হুদাল লিন্নাসে ওয়াল বাইয়িনাতে মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআন নাজিল করছি, এটা হইল হুদাল লিন্নাসে, মানুষের পথপ্রদর্শক, ওয়াল বাইয়িনাতে সুস্পষ্ট দলিল, ওয়াল হুদা সৎপথ, এবং ফুরকান সত্য মিথ্যা পার্থক্যকারী। এই কোরআন দ্বারা আমরা সত্য মিথ্যা পার্থক্য করতে পারবো। এই তো সূরা ফুরকানের এক নম্বর আয়াত পড়লাম আর কি। তো মানে আল্লাহ রসুল ওনার রেসালাত জীবনে এই কোরআন প্রচার করছেন। এই দ্বারাই তাওরাত ইনজিলের যে মিথ্যা কথাগুলি ছিল সেগুলি আরও ওরা আগের কিতাবের কথা তারা তারা টুইস্ট করছে, তারা ওইটাকে টেম্পার করছে। তাওরাত ইনজিলকে টেম্পার হয়ে গেছিলো, সেটার মেইন কথা তো আমাদের ফোরকানে আমাদের কোরআনে আছে। তো এটা দিয়ে উনি বুঝাই দিয়েছেন যে এই তোমরা তওরাতকে তো টেম্পার করছো, তওরাতের আসল কথা সেই, ইনজিলকে তোমরা টেম্পার করছো, ইনজিলের আসল কথা এখানে আছে, এই কোরআনে আছে। তো বুঝাইছেন। পরবর্তীতে তো উনি তো এখন আমরা যদি আমরা সত্যকারী, উনি তো এটা করে গেছেন, এখন তো উনি কোরআন তো উনি রেখে গেছেন, আল্লাহর কোরআন তো আমাদের কাছে আছে, সে টাকার মধ্যে রেখে গিলে ফেলে রেখে দিয়েছি। আমরা যদি কোরআনটা পড়ি তাহলে আমরা সত্য মিথ্যা বুঝতে পারবো, কোনটা কোরআন সত্য, কোনটা সত্যকারী আল্লাহ রসুল বলছেন ওনার সহি হাদিস, সেটাই কোরআন পড়লে বুঝতে পারবো। কোরআনের জ্ঞান থাকলে আমরা অটোমেটিক বুঝতে পারবো। তো সেই জন্য কোরআনকে দূরে রাখা দিয়েছে। হাদিসের নামে এখন লক্ষ লক্ষ মানে যেটা হাদিস আল্লাহ রসুল বলেন নাই সেগুলি প্রচার হইতেছে। এটা আরম্ভ হয়েছে ওনার মৃত্যু আড়াইশো বছর পরে। আড়াইশো বছর পর্যন্ত এটা কোথায় ছিল? এটা এটা কি আলমে বরজখে ছিল নাকি হাদিসগুলি? যাই হোক, আপনারা বুঝবেন জ্ঞানী হয়তো। এটা নিয়ে এটা তো এমনভাবে আমাদের মনের মধ্যে সিট মেরে দিয়েছে যে মানে হাদিস করার আগে হাদিস বুঝতে হবে। তো বেশি কিছু কথা বলা যাবে না, নানা রকম ফটো দিতে পারে আমার বিরুদ্ধে, তো আপনি নিজেরা বুঝবেন। মহান সে সত্তা যিনি ফোরকান নাজিল করিয়াছেন তার দাসের প্রতি, যাতে সে বিশ্ববাসীকে সতর্ক করতে পারে, নাজির।
এই সতর্ক করবে, মিথ্যার থেকে সতর্ক করে সত্যের দিকে আনবে এই কোরআন দ্বারা। তো সুতরাং এই সূরা ফুরকান অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি প্রথম আয়াতটা বললাম, এই সূরারই ত্রিশ নম্বর আয়াতে বলছেন আমাদের রসুল বলছেন, বলবেন কোরআন কিয়ামতের দিন, ইয়া রাব ইন্না কওমি আত্তাখিযু হাযাল কোরআনে মাহজুরা, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় কোরআনটাকে পরিত্যাজ্য মনে করে। এরই তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাহা তোমার নিকট এমন কোনো সমস্যা নিয়ে উপস্থিত হয় না যা সঠিক এবং সুন্দর, সঠিক সমাধান এবং সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দেই নাই। এই সূরা ফুরকানেরই একষট্টি থেকে সাতাত্তর নম্বর নম্বর আয়াত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের হক্কানি আলেম যারা আছেন, যারা কোরআনের জ্ঞানী ইমাম সাহেবেরা ফজর নামাজে এই সতেরোটি আয়াত পড়ে সাধারণত এক রাকাতে। এই আমিও আল্লাহর রহমতে এটা পড়ার চেষ্টা করি প্রায়। এই মনে রাখবেন, ফুরকান খুব ইম্পর্টেন্ট। ফুরকান সূরাটা আপনারা পড়বেন। এক নম্বর তো আমি পড়ে শোনালাম, তিরিশ তেত্রিশের কথা বলছি, আগেও বলছি, আর একষট্টি থেকে সাতাত্তর এই সতেরোটি আয়াত অতীব সুন্দর, অতীব জ্ঞাতব্য, অতীব জ্ঞানময়। কোরআনের প্রত্যেকটি শব্দই জ্ঞানময়। তো এটা বিশেষভাবে জরুরি আমাদের যারা সত্যকার আল্লাহর যারা আছেন সৎকর্মশীল মুমিন সৎকর্মশীল, তাদের আমি অনুরোধ করব সূরা ফুরকানের শেষ সতেরোটি আয়াত যেন আমরা যারা কোরআন জানেন এগুলি মুখস্থ করে নামাজের সময় পড়বেন, আর তারা জানেন না অর্থ পড়েন, অর্থের মধ্যে অনেক কিছু জ্ঞাতব্য কথা আছে সতেরোটি আয়াত। এই আল্লাহ আমাদেরকে সূরা ফুরকানের প্রথম আয়াত বুঝে পড়ার এবং বাকি যে বললাম তিরিশ, তেত্রিশ এবং একষট্টি থেকে সাতাত্তর আয়াত যেন আমরা বুঝে পড়ি এবং বিশ্বাস করি। আল্লাহ আমাদেরকে কোরআনের সত্যকে সত্য বলে জানা, কোরআন যে একটা ফুরকান এটা যেন আমরা জানি। এই কোরআনের মানদণ্ড দিয়ে আমরা হাদিসকে বিচার করব, তাতে আমরা বুঝতে পারবো ঝগড়াঝাটি না করে কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা আল্লাহ রসুল বলছেন বলতে পারেন, বলা সম্ভব, যেটা উনি বলেন নাই সেটাই ফুরকান দিয়ে বিচার করলে আমরা বুঝতে পারবো। আল্লাহ আমাদেরকে কোরআনুল করিম ফুরকানুল হাকিম থেকে সব কিছু জানার বুঝার তৌফিক দেখ, আমিন।